আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, কথা বলতে গেলে কারোর বিরুদ্ধে যাবে, কারোর পক্ষে যাবে, এটাই স্বাভাবিক। আমরা যারা ভারতকে ভালোবাসি, যারা ভারতকে ছাড়া মানে কিছুই বুঝি না, তাদের আমার এই ভিডিও দেখে অনেকে কষ্ট পাবে। কষ্ট পেলেও আসলে আমার কিছু করার থাকবে না। যারা ভারতের বিপক্ষে রয়েছেন তারা হয়তো বা এই ভিডিও দেখে খুশি হবেন, কারণ সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। এখন সে ভারতের বিরুদ্ধে যাক আর আমেরিকার বিরুদ্ধে যাক আর ইসরায়েলের বিরুদ্ধে যাক, যার বিরুদ্ধেই যাক না কেন, এটা দেখার বিষয় না। দর্শক, লালমনিরহাট পাটগ্রাম সীমান্তে ভারতীয় বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত হয়েছে, গতকালকের একটি নিউজ। দর্শক, ভারতে এরকম সীমান্তে আমরা অনেক সময়, প্রায় সময় কিন্তু আমরা দেখতে পারি যে বাংলাদেশি যুবক নিহত হয়েছে, Bangladeshi border guard Bangladesh B G B নিহত হয়েছে। এই খবরগুলো দেখতে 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 আমাদের মানে আর এই খবরটা মানে সেই ইসের মতো হয়ে গেছে, একেবারে নর্মাল একটি বিষয় হয়ে গেছে। এই যে যেই বাংলাদেশি মানুষগুলো যে ভারতের বিএসএফ এর গুলিতে নিহত হচ্ছে, এর কোনো প্রতিবাদ, এর কোনো প্রতিক্রিয়া আমরা কিন্তু এই বাংলাদেশ সরকারকে দেখাতে দেখি নাই। এর কারণটা কি? যে ভারত যা খুশি বাংলাদেশের উপরে তাই করবে, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে? এই কথাটা কি আমাদের দেশের বিরুদ্ধে হয়ে গেল? এই কথাটা কি দেশের পক্ষে হলো না? কেউ যদি মনে করেন যে এই কথাটা দেশের বিরুদ্ধে হয়েছে, আপনারা মনে করতে পারেন, কিন্তু আমি যে কথাটা বলছি এটা দেশের পক্ষে বলছি। আমাদের বিজিবিকে আপনারা জানেন যে কিছুদিন আগেও বাংলাদেশের একজন বিজিবি সদস্যকে এই বিএসএফ এর সদস্যরা গুলি করে হত্যা করেছে। তার কি কোনো বিচার হয়েছে? ফেলানি হত্যা থেকে শুরু করে এরকম অনেক মানুষ কিন্তু তারা মেরে ফেলেছে, গুলি করে করে মেরে ফেলেছে। তা এর বিচার, এর প্রতিবাদ কি বাংলাদেশ কখনোই নিতে পারছে? কোনো প্রতিক্রিয়া জানাচ্ছে? তাহলে কি বাংলাদেশ কি ভারতের কাছে জিম্মি হয়ে আছে? বাংলাদেশ সরকার ভারতের কাছে জিম্মি হয়ে থাকতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণ তো ভারতের কাছে জিম্মি হয়ে নাই। তাই যার যার স্থান থেকে সে সে প্রতিবাদ করবে, এটাই স্বাভাবিক। এখন দেখি ভারতের বিপক্ষে প্রতিবাদ করতে গেলেও পুলিশ আমাদেরকে বাধা দেয়। এর কারণটা কি? আমাদের পুলিশ কি ভারতের সরকারের কথা মতো চাকরি করে? তাদের টাকায় কি বেতন পায়? নিশ্চয় না। আমাদের দেশের জনগণের টাকায় পুলিশ কিন্তু বেতন পায়। আর এই পুলিশ ভাইয়েরা যদি আমাদের জনগণের উপরে ভারতের বিপক্ষে কথা বলতে যে যদি কোনো হস্তক্ষেপ নেয়, তখন কষ্ট লাগাটা এটাই স্বাভাবিক।
যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।